বন্টনামা দলিল ছাড়া জমি ক্রয় বিক্রয় নিষিদ্ধ ওয়ারিশান যে সম্পত্তিগুলো আছে ওয়ারিশান সম্পত্তিতে যে সকল ওয়ারিজদের অংশ সেখানে তৈরি হয় এ সকল ওয়ারিজদের ভিতরে যদি কোনো ধরনের বা বাটোয়ারা দলিল না থাকে তাহলে কোনো ওআরিস আর জমি ক্রয় বিক্রয় করতে পারবে না এক্ষেত্রে আমরা সকলেই জানি যে বাটোয়ারা যে দলিলটি এই বাটোয়ারা দলিলটি মূলত দুই সাল থেকে বাধ্যতামূলক করা হয়েছে এবং দু হাজার চার সালে যে ভূমি রেজিস্ট্রেশন আইন আছে সেখানে বলা হয়েছে যে ওয়ারিশান যে সম্পত্তি আছে এই ওয়ারিশান সম্পত্তি যখন উত্তরাধিকারদের ভিতরে হয়ে যাবে বা উত্তরাধিকারদের কাছে চলে যাবে সে সময় উত্তরাধিকারীগণ কে কোন জায়গাতে কতটুকু অংশ দখলে নেবেন বা ভোগ দখল করবে সেটা স্পষ্টকরণের মাধ্যমে উভয়ের ভিতরে তার একটি বন্টনামা দলিল সেখানে তৈরি করে নেবে আর এই নামা দলিলটি শুধুমাত্র মৌখিকভাবে বা লিখিতভাবে থাকলেই হবে না অবশ্যই সেটা রেজিস্ট্রিকৃত হতে হবে আর এই রেজিস্ট্রিকৃত হওয়ার মাধ্যমে একটি বন্টনামা দলিল তার গ্রহণযোগ্যতা পাবে এবং এই বন্টনামা দলিলের আলোকে তখন যে কোনো ওয়ারিশ চাইলেই তারা তাদের প্রাপ্য যে অংশ বা ন্যায্য যে অংশটা আছে সেই অংশ তারা বিক্রয় বা সেই অংশটা তারা যে কোনো কাজে লাগাতে পারবে মূলত যদিও পরবর্তী সময়ে বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে বন্টনামা দলিল ছাড়া ওয়ারিশান সম্পত্তি ক্রয় বিক্রয় হয়েছে কিন্তু এখন থেকে আবার এই যে নতুন যে ভূমি আইন যেটা পাশ হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন আমরা জানি যে গত বছর সেপ্টেম্বর মাস আর এই আইন পাশ হয়ে যাওয়ার পর থেকে সরাসরি ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে নির্দেশনা প্রদান করা হয়েছে এবং প্রত্যেকটা সাবরেজিস্ট্রি অফিসে দায়িত্বশীল সাব রেজিস্ট্রারদের কাছে বলা হয়েছে স্পষ্টভাবে যে এখন থেকে বন্টন নামা দলিল ছাড়া কোনোভাবেই কোনো ওয়ারিশান সম্পত্তি যেন ক্রয় বিক্রয় না করা হয়ে থাকে এক্ষেত্রে সাব রেজিস্ট্রারদেরকে নির্দেশ দেওয়া হয়েছে তারা যদি দেখে যে কোনো ওয়ারিশান সম্পত্তি বন্টন নামা দলিল ছাড়া ক্রয় বিক্রয় হচ্ছে সেক্ষেত্রে অবশ্যই তারা যেন বাধা প্রদান করে এবং সেই দলিল যেন রেজিস্ট্রেশন করা থেকে নিজেদেরকে বিরত রাখে এমনকি আমরা ইতোপূর্বে দেখেছিলাম যে বন্টনামা দলিল ছাড়া ওয়ারিসান যে সম্পত্তি আছে সেই ওয়ারিসান সম্পত্তি মৌখিক ভাগের মাধ্যমে এক একজন ওয়ারিস চাইলে তার অংশটুকু সে আলাদাভাবে নাম জারি করে নিয়ে বা আলাদাভাবে নাম জারি খতিয়ান সে করে নিতে পারছিল কিন্তু এখন থেকে ভূমি অফিসগুলোতে নির্দেশনা দেওয়া হয়েছে যে বন্টনামা দলিল যদি না থাকে বা বাটোয়ারা দলিল যদি না থাকে সেক্ষেত্রে কোনোভাবেই কোনো ওয়ারিস যেন তার অংশটুকু নিয়ে নাম জারি করে নিতে না পারে কেননা পরবর্তীতে এক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয় যদি আমরা মৌখিক আপোষের ভিত্তিতে বা আপোষ মীমাংসার ভিত্তিতে একটি জমি আমরা কে কোন জায়গায় ভোগ দখল করবো সেক্ষেত্রে আমরা একটা আপোষের আলোকে জমি ভোগ দখল করে থাকি এবং আমরা যদি পরবর্তী সময়ে বা আমরা এখন থেকে যদি ওই জমি নিজেদের নামে নাম করে নিতে চাই তাহলে ভূমি অফিসে অ্যাপ্লাই করার মাধ্যমে বা এসএলএ অফিসে অভিযোগ করার মাধ্যমে সেখানে আমরা খুব ভালোভাবে নামজারি করে নিতে পারছিলাম কিন্তু পরবর্তীতে দেখা যায় ওই জমি নামজারি করে নেওয়ার পরে আরও বিভিন্ন ধরনের সমস্যা সেখানে সৃষ্টি হয়ে যায় এমন কি অনেক সময় দেখা যায় যে যে ব্যক্তি ওই জমি নামজারি করে নিয়ে বের হয়ে যাচ্ছে তার জমি যদি মূল্য এখন যেরকম আছে পরবর্তী সময়ে মূল্য আরও বেশি হয় সেক্ষেত্রে অন্য ওয়ারিসেরা তারা এই নামজারি বাতিল করতে চায় এবং তার জমি থেকে আবার সবাই সেখানে ভাগ নিতে চায় আবার এমন হয় যে ব্যক্তি নাম জারি করে এনে চলে এসেছে তার জমির মূল্যবান এখন একটু কমে যাচ্ছে অথচ অন্য ওয়ারিসদের কাছে যে জমি আছে সেখানকার জমির মূল্য বৃদ্ধি পাচ্ছে অথবা সে সুইটেবল একটা জায়গা হিসেবে সেখানে বাজারঘাট হয়ে যাচ্ছে বা তার জমির পায়ে রাস্তা তৈরি হয়ে গিয়েছে এরকম বিভিন্ন সিচুয়েশনের কারণে ওই জমির মূল্য বৃদ্ধি পাচ্ছে এবং এই সকল ওয়ারিসরা আবার তার কাছ থেকে জমির ভাগ নিতে চাচ্ছে এই সকল কারণেই মূলত বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে বর্তমান দায়িত্বশীল ভূমি মন্ত্রী জনাব নারায়ণ চন্দ্রচন্দ্র উনি স্পষ্টভাবে বলে দিয়েছে যে বন্টনামা বাটোয়ারা দলিল ছাড়া কোনো ওয়ারিসান সম্পত্তি এখন থেকে আর নামজারি হবে না এবং ক্রয় বিক্রয় করা যাবে না আমরা যদি কোর্টগুলোতে দেখি তাহলে দেখব যে কোর্টে যে মামলাগুলো চলমান রয়েছে তার ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট মামলায় এই জমি সংক্রান্ত মামলায় আবার জমি সংক্রান্ত মামলাগুলো আমরা যদি বিশ্লেষণ করি বা অ্যানালাইসিস করি তাহলে দেখি যে সেখানে প্রায় পঞ্চান্ন ওয়ারিশান সম্পত্তি নিয়ে সাধারণত ওয়ারিশান সম্পত্তি থেকেই যত প্রকারের মামলার উৎপত্তি হয়ে থাকে এবং যত প্রকার পারিবারিক কলহ দ্বন্দ্ব বিবাদ এর অন্যতম মূল কারণ থাকে এই ওয়ারিসান সম্পত্তি যে কারণে সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং এই পদক্ষেপ গুরুত্ব সহকারে বিবেচনা করা হয়েছে মূলত যখন কোনো ব্যক্তি মারা যায় ওই ব্যক্তি রেখে যাওয়া যে সম্পত্তি থাকে ওই সম্পত্তির উপরে তার প্রত্যেকটা ওয়ারিশেরই সেখানে অধিকার তৈরি হয় এবং এই অধিকারের আলোকে যখন কোন ওয়ারিশগণ নিজেদের ভিতরে যে কে কোন জায়গায় জমি ভোগ দখল করবে বা কে কোন জায়গায় জমি চাষাবাদ করবে বা কে কোন জায়গায় জমি ব্যবহার করবে এই আলোকে যখন নিজেদের মধ্যে একটা ভাগ বাটোয়ারা করে নেওয়া হয় এবং এই ভাগ বাটোয়ারা করে নেওয়ার পদ্ধতিকে এটাকে বা ভাগ বাটোয়ারা করে নেওয়ার মাধ্যমে যে দলিল সিরিজন হয় এই দলিলটিকে মূলত বা বাটোয়ারা দলিল বলা হয়ে থাকে বন্টনামা দলিলের মাধ্যমে একজন ওয়ারিস নির্দিষ্টভাবে বুঝতে পারে যে কে সে কতটুকু জমির মালিকানা পেল এবং কোন জায়গায় সে জমির মালিকানা পাচ্ছে এবং কোন জায়গার জমি সে সারা জীবনের জন্য ভোগ দখল করতে পারবে এমনকি বন্টনামা দলিল যদি না হয়ে থাকে সেক্ষেত্রে ওই ব্যক্তিরা যদি এখন আপোষ মীমাংসার মাধ্যমে জমি ভোগ দখল করেও থাকে তাহলে পরবর্তীতে দেখা যায় যে এই সকল ওয়ারিশেরা যখন মারা যায় বা উত্তরাধিকারগণ যখন মারা যায় তখন তাদের পরবর্তী যে ওয়ারিশেরা এই সকল ওআরিসিদের ভিতরে বনে বনা থাকে না বা তাদের ভিতরে যে কোনো সময় জমির অবস্থান নিয়ে বা জমি ভোগ দখল কে কোন জায়গায় কতটুকু পূর্বে করেছিল সেই বিষয় নিয়ে তাদের ভিতরে চরম আকারে বিবাদ তৈরি হয় যার কারণে অনেক সময় দেখা যায় একজন ভাই আর একজন ভাইয়ের বিরুদ্ধে লেগে যায় এবং একজন ভাই আরেকজন ভাইকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে এমনকি তাদের বিরুদ্ধে যে কোনো সময় দ্বন্দ্ব বা সংঘাত তৈরি হয়ে থাকে এই সকল কারণে মূলত বন্টনামা দলিল সৃজন করতে হবে এবং বন্টনামা দলিল না দেখে কোনোভাবেই কোনো ব্যক্তি যেন ওয়ারিশান সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হয়েছে এমন কোনো ব্যক্তির থেকে জমি কোরাই না করে এমনকি যে ব্যক্তি বা ব্যক্তিবর্গ বন্টনামা দলিল যে ব্যক্তি বা ব্যক্তিবর্গ ওয়ারিসান সম্পত্তি উত্তরাধিকার সূত্রে মালিকানা পাচ্ছে সে সকল ব্যক্তিরা যেন কোনোভাবেই বন্টনামা দলিল ছাড়া তাদের জমি বিক্রয় করতে না পারে যার কারণে সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে আসলে আমাদের বাংলাদেশে যে সকল ব্যক্তি বা ব্যক্তিবর্গ উত্তরাধিকার সূত্রে ওয়ার্স ওয়ারিশান সম্পত্তি পেয়ে থাকে এ সকল ব্যক্তিরা মনে করে থাকে যে আমরা নিজেদের ভিতরে আপোষ মীমাংসা বা ভাগ বাটোয়ার মাধ্যমে একটা ঐক্যমত্যের ভিত্তিতে জমে ভাগ বন্টন করে নেওয়ার মাধ্যমে এক এক ভাই বা এক এক বোন বা এক এক ভাই বোন আমরা এক এক জায়গায় জমে ভোগ দখল করলেই হবে এটা নিয়ে আমাদের ভিতরে কোনো ধরনের বন্টন বা দলিল বা বাটোয়ারা দলিল করার প্রয়োজন নেই অথচ টাকা খরচ করে কী হবে তার থেকে আমরা নিজেদের ভিতরে আপোষ মীমাংসার মাধ্যমে আমরা এভাবে কে কোন জায়গায় কতটুকু কে ভোগ দখল করবে সেই আলোকে আমরা একটা মৌখিক সম্মতির মাধ্যমে আমরা জমে ভাগ বন্টন করে নিলেই হবে এই বিষয়টা মনে করার মাধ্যমে আমরা মূলত নিজেদের ভিতরে সম্পত্তি ভাগ বন্টন করে থাকি কিন্তু এটা কোনো স্থায়ী সমাধান হলো না কেননা এমনও হতে পারে যে বর্তমান সিচুয়েশন অনুযায়ী আমরা যখন জমি ভাগ বন্টন করছি সে সময় এক একজনের জমির মূল্যমান অনুযায়ী আমরা জমিটা ভাগ বন্টন করছি অর্থাৎ উভয়ের ভিতরে যেন ব্যালেন্স থাকে বা ভারসাম্য থাকে সেই আলোকে আমরা জমি ভাগ বন্টন করি পরবর্তীতে দেখা যায় পাঁচ বছর পরে বা দশ বছর পরে যে ব্যালেন্স রেখে আমরা জমি ভাগ বন্টন করেছিলাম সেই ব্যালেন্সা থাকে না কোনো একজন ওয়ারিশের সম্পত্তি হয়তো বেশি মূল্য হয়ে যাচ্ছে বর্তমান যে সিচুয়েশন অনুযায়ী ভাগ বণ্টন করেছিলাম তার থেকে অত্যাধিক দাম সেখানে বৃদ্ধি পেয়ে যাচ্ছে যার কারণে ওয়ারিসদের ভিতরে লোভ জাগ্রত হয় এবং পরবর্তীতে এই সকল ওয়ারিশের আবার যে জমির মূল্য বৃদ্ধি পাচ্ছে সেই জমি আবার ভাগ করে নিতে চাই আর তখনই কিন্তু দেখা দেয় দ্বন্দ্ব বা সংঘাত কেননা যাকে আগে থেকে ভাগ করে দেওয়া হয়েছে সে কোনোভাবে ওই জমির অধিকার ছাড়তে চায় না এবং সে বলে যে আমি পূর্ব থেকে এই জমি ভোগ দখল করে আসছি এবং এখানে তোমরা সবাই আপসের ভিত্তিতে আমাকে জমি ভোগ দখল করে দিয়েছো বা আমার এই জমিটা ভাগ বন্টন করে দিয়েছো এখন তাহলে তোমরা সবাইকে নিয়ে এই জমির আবার দাবি করছো আমি কোনোভাবে আমার এই জমির দাবি ছাড়বো না যদিও তার কথার একটি যৌক্তিক যৌক্তিকতা আছে কিন্তু আইন অনুযায়ী সে কোনোভাবেই ওই সম্পত্তি টিকিয়ে রাখতে পারবে না যদি তার বন্টন বা দলিল না থাকে